তাদের পূজা মণ্ডপে আমাদের মুসলমানদের ছবি আর্ট করে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করে শুধুমাত্র ডক্টর প্রফেসর ইউনূস স্যারকে নয়, তারা গোটা মুসলিম মিল্লাতকে, গোটা মুসলিম জাতিকে অপমান করেছে।
তাদের পূজা মণ্ডপে আমাদের মুসলমানদের ছবি আর্ট করে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করে শুধুমাত্র ডক্টর প্রফেসর ইউনূস স্যারকে নয়, তারা গোটা মুসলিম মিল্লাতকে, গোটা জাতিকে অপমান করেছে।
অনতি বিলম্বে তারা যদি ক্ষমা প্রার্থনা না করে, তাহলে আমরা আল্লাহর কাছে বদদোয়া করছি, অচিরেই আল্লাহর কুদরতে ভারত টুকরো টুকরো হয়ে যাবে, তোমরা কোনোদিন ঠেকাতে পারবা না।
অনতিবিলম্বে তারা যদি ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমরা আল্লাহর কাছে বদদোয়া করছি, অচিরেই আল্লাহর কুদরতে ভারত হয়ে যাবে, তোমরা ঠেকাতে পারবে না।
কিন্তু তারা যখন মুসলমানদেরকে নিয়ে বিদ্রুপ করে এবং আমাদের মুসলমানদের ছবি ব্যঙ্গাত্মক করে যখন তারা তাদের পূজা মণ্ডপ উদযাপন করে, তখন মুসলমানেরা তা বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা?
তারা যখন মুসলমানদেরকে নিয়ে বিদ্রুপ করে এবং মুসলমানদের ছবি ব্যঙ্গাত্মক করে যখন তারা পূজা মণ্ডপ উদযাপন করে মুসলমানেরা বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা?
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার যার ধর্ম সে পালন করবে, কোনো অসুবিধা নেই।
যার যার ধর্ম সে পালন করবে, কোনো অসুবিধা নেই।
এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে ফতোয়া মানব জাতির জন্য উপস্থাপন করেছেন।
এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে ফতোয়া মানব জাতির জন্য উপস্থাপন করেছে।
কিন্তু আজ লক্ষ্য করা যায় তামাম পৃথিবীতে মুসলমানের সন্তানেরা কখনো আমরা দেখিনি বেধর্মীদেরকে আঘাত হানতে, তাদের মূর্তিকে নিয়ে আজে বাজে এবং আপত্তিকর কথা বলতে।
লক্ষ্য করা যায় তামাম পৃথিবীতে মুসলমানের সন্তানেরা কখনো আমরা দেখিনি বেধর্মীদেরকে আঘাত হানতে, তাদের মূর্তিকে নিয়ে আজে বাজে এবং আপত্তিকর কথা বলতে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, বেধর্মী ভাইয়েরা মুসলমানদেরকে নিয়ে বিদ্রুপ করে, ঠাট্টা করে, করে কিনা?
দুঃখজনক হলেও সত্য, ভাইয়েরা মুসলমানদেরকে নিয়ে করে ঠাট্টা করে, করে কিনা?
আমরা লক্ষ্য করেছি এই তো সাম্প্রতিক সময়ে আমাদের প্রিয় হিন্দু ভাইদের সর্বোচ্চ দুর্গাপূজা চলছে।
আমরা লক্ষ্য করেছি এই তো সাম্প্রতিক সময়ে আমাদের হিন্দু ভাইদের সর্বোচ্চ দুর্গা পূজা চলছে।
তারা আমাদের বাংলাদেশের মহামান্য প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছবিকে তারা ব্যঙ্গাত্মকভাবে এঁকেছে।
তারা আমাদের বাংলাদেশের মহামান্য প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছবিকে তারা ব্যঙ্গাত্মকভাবে এঁকেছে, ডোনাল্ড ট্রাম্পেরও ছবি দিয়েছে, শেহবাজ শরীফ সাহেবের পাকিস্তানের প্রাইম মিনিস্টার তারও ছবি দিয়েছে।
ডোনাল্ড ট্রাম্পেরও ছবি দিয়েছে, শেহবাজ শরীফ সাহেবের পাকিস্তানের প্রাইম মিনিস্টার তারও ছবি দিয়েছে। আমার প্রশ্ন হলো যে ওনাদের ধর্মের কোন জায়গায় এ কথা বলা আছে যে ডক্টর ইউনূসের ছবি ব্যঙ্গ করে, ছবি ব্যঙ্গাত্মক করে তাকে তার বিরুদ্ধে পূজা মণ্ডপ সাজাতে হবে?
আমার প্রশ্ন হলো, ওনাদের ধর্মের কোন জায়গায় এ কথা বলা আছে ডক্টর ইউনূসের ছবি ব্যঙ্গ করে, ছবি ব্যঙ্গাত্মক করে তাকে তার বিরুদ্ধে পূজা মণ্ডপ সাজাতে হবে?
এমনটা কোথায় আছে?
এমনটা কোথায় আছে?
আল্লাহ তো বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করো, ধর্ম যার যার উৎসব ও তার তার, এর তো কোনো আপত্তি নেই।
আল্লাহ তো বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম শেষে পালন করো, ধর্ম যার যার উৎসব তার তার, আপত্তি নেই।
কিন্তু একজন মুসলমান এবং রাইট now running একজন প্রধান উপদেষ্টা বাংলাদেশের, এবং তিনি একজন মুসলমান, তিনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, তার ছবিকে পূজা মণ্ডপে ব্যঙ্গাত্মকভাবে সাজিয়ে ভারতের প্রাইম মিনিস্টারের নির্দেশে এই কাজটি যারাই করেছে, আমরা মনে করছি তারা জঘন্যতম অপরাধ করেছে।
কিন্তু একজন মুসলমান right now running একজন উপদেষ্টা বাংলাদেশের, এবং তিনি একজন মুসলমান, তিনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, তার ছবিকে পূজা মণ্ডপে ব্যঙ্গাত্মকভাবে সাজিয়ে ভারতের প্রাইম মিনিস্টারের নির্দেশে এই কাজটি যারাই করেছে, আমরা মনে করছি তারা জঘন্যতম অপরাধ করেছে।
অনতিবিলম্বে তারা যদি ক্ষমা প্রার্থনা না করে, তাহলে আমরা আল্লাহর কাছে বদদোয়া করছি, অচিরেই আল্লাহর কুদরতে ভারত টুকরো টুকরো হয়ে যাবে, তোমরা কোনোদিন ঠেকাতে পারবা না।
ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমরা আল্লাহর কাছে বদদোয়া করছি, অচিরেই আল্লাহর কুদরতে ভারত হয়ে যাবে, ঠেকাতে পারবে না।
হিন্দুদের পূজা আর মুসলমানদের রোজা একসাথে চলবে, ঠিক কিনা?
হিন্দুদের পূজা আর একসাথে, ঠিক কিনা?
কিন্তু আমরা লক্ষ্য করেছি এ কথা কোরআন শরীফে তো আল্লাহ তাআলা ফতোয়া দিয়েছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব তার তার।
কিন্তু আমরা লক্ষ্য করেছি কোরআন শরীফে তো আল্লাহ তাআলা ফতোয়া দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার উৎসব তার তার।
কিন্তু তারা তাদের পূজা মণ্ডপে আমাদের মুসলমানদের ছবি আর্ট করে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করে শুধুমাত্র ডক্টর প্রফেসর ইউনুস স্যারকে নয়, তারা গোটা মুসলিম মিল্লাতকে, গোটা মুসলিম জাতিকে অপমান করেছে।
কিন্তু তারা তাদের পূজা মণ্ডপে আমাদের মুসলমানদের ছবি আর্ট করে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করে শুধুমাত্র ডক্টর প্রফেসর ইউনূস স্যারকে নয়, তারা গোটা মুসলিম মিল্লাতকে, গোটা অপমান করেছে।
Islam is the complete code of life.
Islam is the complete code of life.
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম।
ইসলাম এমন একটি পূর্ণ জীবন ব্যবস্থা যেটি আমাদের শিখিয়েছে অন্য ধর্মকে কখনোই বিদ্রুপ করো না।
ইসলাম এমন একটি পূর্ণ জীবন ব্যবস্থা শিখিয়েছে অন্য ধর্মকে কখনোই বিদ্রুপ লা রাহবানিয়াতা ইসলামে বাড়াবাড়ি নেই, আমরা বাড়াবাড়ি কখনো করিনি।
লা রাহবানিয়াতা ফিল ইসলাম। ইসলামে বাড়াবাড়ি নেই, আমরা বাড়াবাড়ি কখনো করিনি। আমরা বিশ্বাস করি হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, প্রয়োজন বোধ হলে আমরা সংখ্যাগরিষ্ঠ হবার কারণে তাদের পূজা মণ্ডপে প্রয়োজন হলে আমরা নিরাপত্তা দিব।
আমরা বিশ্বাস করি হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, প্রয়োজন বোধ হলে আমরা সংখ্যাগরিষ্ঠ হবার কারণে তাদের পূজা মণ্ডপে প্রয়োজন হলে আমরা নিরাপত্তা দিব।
কিন্তু তারা যখন মুসলমানদেরকে নিয়ে বিদ্রুপ করে এবং আমাদের মুসলমানদের ছবি ব্যঙ্গাত্মক করে যখন তারা তাদের পূজা মণ্ডপ উদযাপন করে, তখন মুসলমানেরা তা বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা?
কিন্তু তারা যখন মুসলমানদেরকে নিয়ে বিদ্রুপ করে এবং আমাদের মুসলমানদের ছবি ব্যঙ্গাত্মক করে যখন তারা পূজা মণ্ডপ উদযাপন করে, তখন মুসলমানেরা করতে পারে না, ঠিক কিনা?
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্প ও শেহবাজ শরীফ, তাদের কথা তো তাদের ধর্মে বলা নেই যে তাদের ছবি এভাবে ব্যঙ্গাত্মক করতে হবে।
শেহবাজ শরীফ তাদের ধর্মে বলা নেই যে তাদের ছবি এভাবে ব্যঙ্গাত্মক করতে হবে।
তাই আমি মনে করি যে তারা তাদের হিন্দু ধর্মকেই তারা অবমাননা করেছে, আর এটি কোনো সভ্য মানুষ করতে পারে না।
তাই আমি মনে করি যে তারা তাদের হিন্দু ধর্মকেই তারা অবমাননা করেছে, আর এটি কোনো সভ্য মানুষ করতে পারে না।
Allah says the Holy Quran, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ।
Allah says the Holy Quran, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ।
আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যারা ইয়াহুদি নাসারা ইসলাম বিরোধী তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না।
আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ইহুদি নাসারা ইসলাম বিরোধী তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না।
আর আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, অর্থাৎ প্রত্যেক মুসলমান হলো ভাই ভাই।
আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, অর্থাৎ প্রত্যেক মুসলমান হলো ভাই ভাই।
তাদের আচরণে প্রমাণিত হয়েছে মুসলমানরাই মুসলমানদের বন্ধু, অন্য কেহ মুসলমানদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা?
প্রমাণিত হয়েছে মুসলমানরাই মুসলমানদের বন্ধু, অন্য কেহ মুসলমানদের হতে পারে না, ঠিক কিনা?